Amit Shah আজকে বড় বড় মুখ করে বলেছেন যে অনুপ্রবেশকারীরা ঠিক করবে না রাজ্যের মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী কি হবে। ও অমিত বাবু, আপনার বিজেপির স্বরূপনগরের পঞ্চায়েত সদস্য সুভাষ বাবু সুভাষ বাবু বাংলাদেশের ভোটার লিস্টেও তার নাম, ভারতের ভোটার লিস্টে নাম হয়ে বিজেপির পঞ্চায়েত সদস্য হয়ে যাচ্ছে। আবার বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদার, যে বাংলাদেশি ঘুষপেটিয়া, হরিণঘাটার অসীম সরকার বাংলাদেশি ঘুষপেটিয়া, এমনকি আপনার হাফ প্যান্ট মানে আপনার ডেপুটি ছিল যে নিশীথ প্রামাণিক, বাংলাদেশি ঘুষপেটিয়া, যাকে এ রাজ্যের পর্যবেক্ষক করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, সেও বাংলাদেশি ঘুষপেটিয়া। তারাই তো ঠিক করে দিচ্ছে আপনার মুখ্যমন্ত্রী কে হবে, এমনকি আপনার ডেপুটি, আপনার হাফ প্যান্ট কে হবে নিশীথ প্রামাণিক। আপনি বড় বড় ডায়লগ দিচ্ছেন, এসআইআর করতে গেলে তাকে বিজেপির ওপর এসআইআর শুরু করতে হয়। যতগুলো বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদেরকে এদেশে এনে কাউকে পঞ্চায়েত মেম্বার করেছেন, কাউকে এমএলএ করেছেন, কাউকে এমপি করেছেন, কাউকে আপনার কেন্দ্রীয় মন্ত্রী করেছিলেন, তো কাউকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী করেছিলেন। এসআইআর করবে তাই বাংলার মানুষ আপনার দলের উপর এসআইআর করবে, গোটা দলটার নাম অনুসার মুছে দেবে এই বাংলার মাটি থেকে। দু হাজার ছাব্বিশে তার জন্য তৈরি থাকুন।